আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। وقال النبي صلى الله عليه وسلم ومن سره أن يكون أكرم الناس فليتق الله. صدق الله العلي العظيم. মোহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কালামে পাক থেকে আয়াতে কারিমা থেকে ছোট্ট একটা অংশ তেলাওয়াত করেছি, হাদিসে পাক থেকে তেলাওয়াত করেছি। ছোট্ট একটা বিষয় নিয়ে আমি উপস্থিত হয়েছি, অধিক সম্মানী হওয়া। পৃথিবীতে সকলেই চা যে আমি সম্মানী হই, মানুষ আমাকে সম্মান করুক, মানুষ আমাকে ইজ্জত করুক, সম্মানী হতে চায় সকলেই, আমাকে মানুষ সম্মান করুক। সে সম্মানের জন্য মানুষ নির্বাচন করে, মানুষ চেয়ারম্যানই করে, মানুষ এমপি নির্বাচন করে, মন্ত্রী হয়। সম্মানের জন্য মানুষ, তার ক্ষমতার জন্য, সম্মানের জন্য মানুষ অনেক কিছুই করে। এরপরেও দেখা গেছে আল্লাহ তাআলা তাকে সম্মানের জায়গায় রেখেও তাকে অসম্মান করে ফেলে। কারণ কি? সেই কারণটা আমরা জেনে নিই। যদি আপনি সম্মানী হতে চান, মানুষ আপনাকে উপর দিয়া না, মন থেকে আপনাকে সম্মান করবে। যে সম্মানের দ্বারা কি হবে, যখন আপনি দুনিয়া থেকে চলে যাবেন আপনার প্রশংসা করবে, আপনাকে সম্মান করবে, আল্লাহ তাআলা এর দ্বারা আপনাকে ক্ষমা করে দেবে। তাহলে আসুন, সেই সম্মান কোন জিনিস দ্বারা তৈয়ার হয়? সম্মানের ফ্যাক্টরি তো হলো আসমানওয়ালার কাছে। আসমানওয়ালা আল্লাহ তাআলা যদি আপনাকে সম্মানিত না করে, অত ইজ্জু মান তাশা অত যিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর, সম্মানের মালিক আল্লাহ, বেইজ্জতির মালিক আল্লাহ। সে আল্লাহ তাআলার কাছ থেকে যদি আমরা সম্মান করে নিতে চাই, তাহলে আমাকে কি করতে হবে? মান সাররাহু আন ইয়াকুনা আকরামান নাসি ফালইয়াত্তাকিল্লাহ। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহকে ভয় করে সে কোনো কথা বললে সত্য কথা বলবে, হক কথা বলবে, মিথ্যার আশ্রয় নেবে না, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা সম্মানিত করে দেবে। শুধুমাত্র কোন কাজ করলে? আল্লাহকে ভয় করলে। আল্লাহকে ভয় করে যদি আপনি যে আল্লাহ তাআলা আমার সামনে আছে, আমি কখনো কথা বলে মিথ্যা বলবো না, আমি কখনো ধোঁকা দেবো না কাউকে, আপনি যদি এই ক্ষেত্রে আল্লাহ তাআলাকে ভয় করেন, আল্লাহর ভয় যদি আপনার মধ্যে প্রচুর পরিমাণ থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সম্মানিত করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর ভয়, আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর ভয় করার এবং অন্তরে রাখার তৌফিক আল্লাহ তাআলা দান করুক। আল্লাহ তাআলা পবিত্র কালাম পাকে আরেক জায়গায় বলছেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু আলাইহিন নার। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে, ভয়ে তার চোখ থেকে পানি ঝরবে, অশ্রু ঝরবে, আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে মাফ করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহর ভয় অন্তরে থাকলে একদিক দা জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে, আর দুনিয়াতে সম্মানী হওয়া যাবে। তাহলে আমরা আল্লাহ তাআলাকে ভয় করব, অন্য কাউকে আমরা ভয় করি না, একমাত্র আল্লাহকেই আমরা ভয় করি। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।